ধন্যবাদ আপনাকে। আমি আসছে পবিত্র ঈদুল আজহা সম্পর্কে আপনাকে বলতে চাই বা বার্তা দিতে চাই। আমার সুপ্রিয় কক্সবাজারবাসীকে আমি বলতে চাই, আপনাদের সকলকে রামু ক্রসিং হাইওয়ে থানার পক্ষ থেকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। আপনাদেরকে বলতে চাই, রামু ক্রসিং হাইওয়ে থানার পক্ষ থেকে আমি অফিসার ইনচার্জ মোহাম্মদ আজিজুল বারী বলতে চাই এটি যে দ্রুত গতিতে চালাবো না গাড়ি, নিরাপদে ফিরবো বাড়ি। আপনারা যে যেখান থেকে আসছেন নিরাপদে বাড়িতে আসবেন। কক্সবাজার একটি পর্যটন নগরী। আপনারা যারা বিভিন্ন দেশের দূর দূরান্ত থেকে পর্যটকরা আসেন, অবশ্যই তারা দ্রুত গতিতে গাড়ি চালানো থেকে বিরত থাকবেন এবং নিরাপদে ফিরবেন। আপনারা এই ঈদুল আজহাতে যারা কুরবানি করবেন, বর্জ্য, কুরবানি করার পরে যে বর্জ্য থাকে, এই বর্জ্যটা নির্দিষ্ট স্থানে ফেলাবেন, পরিবেশ দূষণ করবেন না। আপনারা প্রত্যেকে প্রত্যেকের সাথে ভ্রাতৃত্ব বজায় রেখে ঈদ উদযাপন করবেন, ঈদুল আজহা উদযাপন করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আবারও রামু ক্রসিং হাইওয়ে থানার পক্ষ থেকে আপনাদের সকলকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।